এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক কিনা আসল মানুষের বড্ড ভাব আসল মানুষের বড্ড ভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন সোলজাররা উপর থেকে বোমা যে তারাও মানুষ তারাও হ্যাঁ ওরাও রক্তে মাংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়াতিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে বিধবা বানায় তারও ঘরে স্ত্রী আছে উপর থেকে নাই মেরে মানুষ মেরে দিচ্ছে তারাও মানুষ সালের আগস্ট আমেরিকান সোলজাররা হিরুসিমায় বোম মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের হিরুসীমাতে আহ সকাল আটটা পনেরো মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা এই বোমের আঘাতে পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারল তারাও তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নেই মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক কিনা